এগুলো তো অনেক নিচু, নিচু কিন্তু হ্যাঁ নামতে থাকবেন।
অনেক নিচু না, শুধু নামতে থাকবো। আচ্ছা, এই দেখেন আমাদের বিপ্লব ভাই বলেছে আমাদেরকে, প্রদীপ ভাই, প্রদীপ ভাই ওনার নামটা ভুলে গেছি, প্রদীপ ভাই উনি এখন আমাদের মারাত্মক ডাউন হিল দিয়ে নামবো ইনশাআল্লাহ।
প্রদীপ ভাই, প্রদীপ
গাইড উনি, কিন্তু ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন না, যোগাযোগ করে তো আসতে পারবে।
তিরিশ চল্লিশ ফিট দূরে দূরে করে থাকেন,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
ঠিক আছে, ঠিক আছে।
একটা একটা করে নামবে। হ্যাঁ।
সেই বহুল প্রতীক্ষিত বগালেকের ডাউন হিল নামবো, এটার কোনো আপি।
বগালেকের একটু আগে প্রচুর আপহিল ডাউনহিল থাকায় আমাদের গাইড আমাদেরকে ইনস্ট্রাক্ট করছেন যাতে ইঞ্জিন ব্রেকে নামা হয় এবং কোনো রকম যাতে অসাবধানতা অবলম্বন না করি। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বগালেকের খুব কাছাকাছি জায়গায় চলে আসছি।
এটা অনেকটা লাদাখের মতো ফিল দিচ্ছে না ভাই?
এখানে এটা গরিবের লাদাখ নামে পরিচিত এই জায়গাটা। আর একটু সামনে গেলে দেখবেন মূল ভিউটা, খুবই সুন্দর একটি জায়গা। এইখান থেকে মূলত বগালেকটা দেখা যায় এবং আশেপাশে যে পরিবেশটা, পাথর পাহাড়ের কেটে যে যে রাস্তাটা করছে ওই জায়গাটাতে অসাধারণ একটা বাতাস এবং সব মিলিয়ে আপনার খুব ভালো অনুভূত হবে।
হ্যাঁ ভাই, তোমার ফোনটা বের করো ভাইয়া, তোমার ফোনটা বের করো।
এরপরে এখান থেকে আমরা সামনে একটু সামনে গেলেই বগালেক দেখতে পাবেন আপনারা। এই পাহাড়টা নামলেই সামনেই বগালেক চলে আসবে।
এখানের ওয়েদারটা একটু দেখেন জাস্ট, অসাধারণ ওয়েদার।
পাহাড়ের সবচেয়ে উচ্চতম লেক এই বগালেক। এটার বৈশিষ্ট্য হচ্ছে আসলে এটার গভীরতা অনেক বেশি, অনেক বেশি, যেটা আপনাদের কল্পনার বাইরে।
পাহাড়গুলো দেখেন খুবই সুন্দর লাগছে, মনোরম, সব গাছগাছালিতে ভরা।
এই যে এখান থেকে একটু একটু করে বগালেক দেখা শুরু হয়ে গেছে। ওই যে সামনে যে লেকটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে বগালেক।
হ্যাঁ,
আমরা বগালেকের পাশেই দাঁড়াবো।
এখানে একটা লেক দেখা যাচ্ছে,
এই যে আমাদের সামনে কয়েকজন রাইডার দাঁড়ায় গেছে অলরেডি।
খুব সুন্দর একটা লেক,
এই যে এটাই হচ্ছে বগালেক, মেইন সৌন্দর্য বগালেকের এটাই।
মনোরম পরিবেশ। হ্যাঁ।
এটা হচ্ছে বগালেক পাড়া। আমরা বাইক রেখে ফ্রেশ হয়ে বগালেক পাড়া ঘুরতে বেরিয়েছি। মোটামুটি আদিবাসী পাড়াগুলো আপনাকে মুগ্ধ করবে। এখানের কালচার, এদের ঐতিহ্য, সংস্কৃতি সবকিছু আপনাকে বিমোহিত করবে। খুব সুন্দর একটি জায়গা। আমরা ঘুরে বেড়াচ্ছি সব জায়গায়, আশেপাশে ঘুরে এদের যে দোকানগুলো আছে ওখানে বসে নাস্তা করছি, ওদের লোকাল খাবারগুলো ট্রাই করছি। আপনার এক কথায় অসাধারণ, পাহাড়ের কোলে একটি পাড়া, একটি গ্রাম।
এ বাবু রান্না চলছে, রান্না হবে। এই দেখুন আগুন আমাদের গ্যাসে মোটামুটি রান্না শুরু হয়ে গিয়েছে। এটা বগালেকে এখন রান্না করে খাবো আমরা। এক্সট্রিম হইতে হবে, এক্সট্রিম। এ ওয়েল, এ সাকিব ভাই কি রানবেন এখন?
আমরা এখন রান্না করতেছি, প্রথমে ডিম ভাজবো, এরপরে এখানে ইনস্ট্যান্ট নুডলস আছে, ডিমের সাথে ইনস্ট্যান্ট নুডলস মিক্স করে খাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপাতত আমাদের সন্ধ্যার নাস্তা আর কি। এটা extreme না, সবকিছু extreme হইতে হবে, সবকিছু এক্সট্রিম হইতে হবে।
Right right right, of course.
আসলে আসলে অন্যরকম একটা অনুভূতি পাচ্ছি, নিজের রান্না করে খাচ্ছি তো। ভ্রমণ একটু ডিফারেন্ট করতে যাচ্ছি আমরা, বাইক ব্লগিংও হবে, আবার খাওয়া দাওয়া হবে এভাবে।
বগালেক পাড়া ঘোরা শেষ করে আমরা কেওক্রাডং যাওয়ার চেষ্টা করেছিলাম, বাট বেশি দূর যেতে পারিনি। আমাদের আমরা লাস্ট পাঁচ কিলোমিটার পর্যন্ত যেতে পারছি, মানে ওখান থেকে কেওক্রাডং আর পাঁচ কিলোমিটার। মোটামুটি অনেক অ্যাডভেঞ্চার হয়েছে আমাদের। পুরো দিন আমরা পাড়ায় ঘোরাফেরা করলাম, লোকাল খাবার ট্রাই করছি, এরপরে রাত্রে নিজেরা রান্না করে খেয়েছি, আড্ডা দিয়েছি, সব ওভার ওপি ছিল। এরপরে এখন আমরা বগালেক থেকে যাচ্ছি থানচির পথে। আমরা থানচিতে একদিন স্টে করব, এরপরে ওখান থেকে পরদিন বোট রাইড করে ঝর্ণা দেখতে যাব। আমাদের ইচ্ছা আছে তমাতুঙ্গি হয়ে তাজিংডংয়ের যতটুকু যাওয়া যায় ঠিক ততটুকুই যাব ইনশাল্লাহ। দেখা যাক, পরের ভিডিওতে সারপ্রাইজ আছে, আমরা তাজিংডংয়ের কতটুকু যেতে পারছি আপনারা দেখবেন। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগ শেষ করছি। আসসালামু আলাইকুম।